শিশুদের পাকা কলা খাওয়ালে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে আপনার শিশুকে পাকা কলা খাওয়ানো নিরাপদ কিনা এবং খাওয়ালে তার কি কি উপকার হবে এবং তাকে পাকা কলা খাওয়ানোর ক্ষেত্রে কোন কোন ব্যাপারে সতর্ক হবেন, পুরো ভিডিও জুড়ে আজকে বিস্তারিত থাকছে। তার আগে আপনার শিশুর সঠিক বয়সটি বলে যান, তাহলে আমাদের আরও সঠিক পরামর্শ দিতে সুবিধা হবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করুন। তো প্রথমে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন আপনাদেরকে জানিয়ে দিই যে আপনার শিশুকে পাকা কলা খাওয়ানো নিরাপদ কিনা। শিশুদের পাকা কলা খাওয়ানো সাধারণত নিরাপদ এবং উপকারী, তবে তাকে খাওয়ানোর সময় কিছু বিষয়ে একটু সতর্ক হতে হবে, সেটি ভিডিওর শেষের দিকে জানিয়ে দিচ্ছি। তার আগে আপনার শিশুকে ঠিক কতটুকু পরিমাণে পাকা কলা খাওয়ান সেটি অবশ্যই কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এবার জানিয়ে দিই যে আপনার শিশুকে পাকা কলা খাওয়ালে তার কি কি উপকার হবে। প্রথমত, এই পাকা কলা খাওয়ালে সে ভালো একটি এনার্জির উৎস পাবে, কারণ কলায় প্রাকৃতিক চিনি থাকে, যেমন গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং সুক্রোজ থাকে, যেটি শিশুদেরকে শক্তি সরবরাহ করে। এছাড়া এই কলাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং ভিটামিন থাকে। এতে ভিটামিন B6 এবং BC থাকে, যেটি শিশুর বৃদ্ধি এবং স্নায়ুতন্ত্রের জন্য ভালো। এছাড়া এই কলাতে কিন্তু অ্যালার্জি তৈরি করে না বললেই চলে, তাই এটি শিশুর প্রথম খাবার হিসেবে নিরাপদ। এছাড়া এই কলা কিন্তু শিশুর ভালো হজম শক্তি বৃদ্ধি করে। এতে থাকা ফাইবার শিশুর কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। তাছাড়া যেসব শিশুর ওজন বাড়ছে না, তাদের কিন্তু পাকা কলা খাওয়ালে শিশুর ওজন বাড়াতে সাহায্য করে, যদি তারা কম ওজন নিয়ে জন্মায় বা কম খায়। এছাড়া মস্তিষ্কের বিকাশে কিন্তু সহায়ক এই পাকা কলাই, কারণ পাকা কলায় ভিটামিন B6 থাকে, যেটি মস্তিষ্কের সঠিক বিকাশে সহায়তা করে এবং নার্ভ সিস্টেমকে ভালো রাখে। এছাড়া শিশুদের কিন্তু অন্যদের তুলনায় বা বড়দের তুলনায় ইমিউনিটি সিস্টেম একটু দুর্বল থাকে। এতে ভিটামিন সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে সাহায্য করে। এছাড়া শিশুর কিন্তু ডায়রিয়াতেও সহায়ক হয়ে থাকে এই কলা, কারণ ডায়রিয়ার সময় কিন্তু কলা পেট শান্ত রাখে এবং তাকে শরীরে পটাশিয়ামের ঘাটতি পূরণ করতে সাহায্য করে। কিন্তু এটি খাওয়ানোর ক্ষেত্রে কিন্তু নিয়ম আছে, সেটি না মানলে আপনার কিন্তু শিশুর ক্ষতি হতে পারে, অর্থাৎ কিছু সতর্কতা আপনাকে প্রয়োজন আছে। তার আগে আপনার শিশুকে ঠিক কতটুকু পরিমাণে কলা দেন সেটি অবশ্যই কমেন্ট করে জানান। কখনোই অতিরিক্ত পরিমাণে পাকা কলা খাওয়াবেন না। তো কতটুকু খাওয়াবেন সেটি জানতে চাইলে অবশ্যই কমেন্ট করুন, কারণ এতে তার কোষ্ঠকাঠিন্য হতে পারে। এছাড়া প্রথম যে শিশু রয়েছে তাদের শুরু করলে শিশুদের কলা ভালোভাবে পিষে এবং ম্যাশ করে খাওয়ানো উচিত, নাহলে তার বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। এছাড়া অতিরিক্ত পাকা কলা কিন্তু কখনোই শিশুদেরকে দিবেন না, কারণ তাতে বেশি চিনি থাকে, যেটি শিশুর দাঁতের জন্য ক্ষতিকর। এবং কলা অবশ্যই ছোট ছোট টুকরা করে বা একেবারে পিষে দিতে হবে, যাতে তার গলায় না আটকে যায়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে ভিডিওটি এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।